যে ছাত্রলীগের যারা ভুয়া ভুয়া বলছেন, তারা নিজের লোকই তো ভুয়া ভুয়া বলছেন, তাদের আছে, তাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস।
ব্যারিস্টার সুমন কি আসলে এখন পর্যন্ত তেল দিচ্ছেন প্রধানমন্ত্রীকে? তিনি কি তার গদি ঠিক রাখার জন্য, তার এমপিত্ব ঠিক রাখার জন্য এরকম কাজ করতেছেন? এটা দেশের মধ্যে যখনই রোল উঠছে প্রধানমন্ত্রীর পদত্যাগ, তখনই যেন তাদের কলিজার মধ্যে নেই পানি। সন্দীপ, সেটা আমার কথা না, এটা টোটালি কথা হচ্ছে নেটিজনদের। ব্যারিস্টার সুমন বলছেন যদি নেটিজনরা অর্থাৎ তার জনতা যদি তাকে না চায়, তিনি তার এমপি পদ থেকে পদত্যাগ নেবেন, এরকম আশ্বাস করলেন আজকের ভিডিওতে। সন্দীপ, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আওয়ামী লীগকে ভুয়া ভুয়া প্রতিধ্বনি দিয়েছেন এবং কেন দিয়েছেন শিক্ষার্থীরা, আর আওয়ামী লীগকে কেনই দেখতে পারেন না, এবং প্রধানমন্ত্রীর পরবর্তী যে পদক্ষেপ নেবেন সেটা কি নেওয়া দরকার সেটা ব্যারিস্টার সুমন বলেন। এবং বলতেছেন ব্যারিস্টার সুমন এই কোটা আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের পক্ষ নিলেনই না, তিনি কোনো রকম এটা যেন ভ্রুক্ষেপই দিলেন না, অথচ সোশ্যাল মিডিয়াতে এত এত ভিডিও মেকিং করেন কিন্তু এই ব্যাপার নিয়ে তার কোনো প্রতিবাদ নেই, তিনি আসলেন না সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, এরকম কথা বলতেছেন নেটিজনরা। সো বন্ধুরা, চলুন তার উত্তরও মিলছে আজকের ভিডিওতে। চলুন ব্যারিস্টার সুমন কি বললেন আমরা পুরোপুরি ভিডিওটি না টেনে দেখবো, চলুন ভিডিওটি একটু দেখে আসি।
আমি জানি যে এটা একটা বড় গেম চলতেছে, বড় ষড়যন্ত্র চলতেছে রাষ্ট্রের বিরুদ্ধে। এখন তো আপনারা জানেনই, জামাত শিবির, জঙ্গি, বিএনপি যারা আছে সবাই ছাত্রদের কাঁধের উপর ভোট দিয়ে এরা বিভিন্ন ধরনের ধ্বংসলীলা চালাবে।
অন্য
কিন্তু আমি তো ভালো করেই বুঝি, আমি সারা জীবন দেখবেন পপুলার বিষয় যেগুলা, মানুষের পছন্দের জিনিসগুলা নিয়েই আমি কাজ করছি। এইবার কেন আমি পছন্দের জিনিসগুলার, আমি ছাত্ররা কেন তাদের মনের মতো করে আমি হইতে পারলাম না? কারণ হচ্ছে কি, আমি জানি যে এটা একটা বড় গেম চলতেছে, বড় ষড়যন্ত্র চলতেছে রাষ্ট্রের বিরুদ্ধে। ছাত্ররা তো আর জানে না, ছাত্ররা কি শুক্র শনিবারে যেহেতু ধ্বংসযোগ্য হবে এরা কি জানে? এরা জানে না। কিন্তু আমি তো জানি, আমি তো রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের সাথে আমার জানাশোনা আছে, আমি ইনফরমেশন জানি। এই জন্যই এরা, এদের সাথেই আমি আছি। কিন্তু এরা যেভাবে আমারে চায় হয়তো আমি এইভাবে থাকতে পারি না। ভাই শুনেন, আমার তো বুঝতে হবে যে আমি, আপনি যদি আমার নেতাকে, আপনার অধিকার আছে, আমার নেতাকে আপনি পছন্দ করেন না, আপনার যা ইচ্ছা আপনি বলেন, কিন্তু আমারে তো পছন্দ করার অধিকারটুকু দিবেন। এখন আমি তারে পছন্দ করি এই কারণে যদি আপনি আমারে আমারে ঘৃণা করেন, আমারে দালাল বলেন, মুনাফিক বলেন, বেঈমান বলেন, বলতে পারেন, কারণ আমি বিশ্বাস করি আপনার বলার স্বাধীনতা আছে।
ভাই, এখনো আন্দোলন কমছে না কেন? বর্তমানে কারা আন্দোলন করছে? ছাত্রছাত্রীরা করছে নাকি অন্য?
এখন তো আপনারা জানেনই, জামাত শিবির, জঙ্গি, বিএনপি যারা আছে সবাই ছাত্রদের কাঁধের উপর ভোট দিয়ে এরা বিভিন্ন ধরনের ধ্বংসলীলা চালাবে, এটা পরিষ্কার হয়ে গেছে। বাম যারা যারা আছে, সুবিধা বঞ্চিত যারা ছিল, তারা সবাই এখন একটা রেভলিউশন চাচ্ছে। এটা কিন্তু রাষ্ট্রের স্বার্থে না, এটা দেশের যে অর্থনীতির অবস্থা, এই অবস্থায় রাষ্ট্রের জননেত্রী শেখ হাসিনা যদি শক্তভাবে না ধরেন তাহলে আমাদের আরো সমস্যা থাকতে পারে। আমাদের অর্থনীতির অবস্থা তো আপনারা এমনিতেই দেখতেছেন। সুতরাং আমার কাছে মনে হইতেছে এটা একটা বৃহৎ ষড়যন্ত্র। শুনেন, সেদিনই আমি বুঝছি যে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এইরকম আন্দোলন হবে। কেন জানেন? কোন দিন? যেদিন একমাত্র প্রধানমন্ত্রী হিসাবে যিনি ফিলিস্তিনি মানুষের পক্ষে দাঁড়াইছেন এবং ইসরায়েলের বিরোধিতা করছেন। আপনি তো বহু বাংলাদেশে মুসলমান প্রতিনিধি আসছিলেন, কেউ কি ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কথা বলতে আপনি শুনছেন? একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন। সেদিনই আমি বুঝছি যে আমেরিকা, ইসরায়েল, বড় বড় যারা আছে, এই যে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুরে বেড়াচ্ছে, তাদের উদ্দেশ্য এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো, বসায় একটা রেভলিউশন করা। আসলে কিন্তু এই দেশটারে ওই মুক্তিযুদ্ধের আগের জায়গায় নিয়ে ওই গুলামি করানোই হচ্ছে গিয়ে এদের ইচ্ছা। Thank you.
ভাই, আপনি রিজাইন করলে চুনারঘাট মাধবপুরে কি হবে?
চুনারঘাট মাধবপুরের ভালো কিছু করার জন্যই আমি যদি যাই করি না কেন, চুনারঘাট মাধবপুরের মানুষ আমার জানাজার মানুষ। এই জানাজার মানুষের নিশ্চয়তা দিয়েই আমি যাব, থাকবো, এটা পুরাটাই চুনারঘাট মাধবপুরের মানুষই আমাকে নির্ধারণ করে দিবে। কারণ আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, কোটা আন্দোলনে কিন্তু চুনারঘাট মাধবপুরের অনেক মানুষ আছে যারা ছাত্র, তারা মনে করে সুমন ভাই ঝাঁপায় ঝাঁপাইয়ে পড়ে না কেন, এরা তো আমারই ভোটার। এখন বেশিরভাগ ভোটার যদি মনে করে না সুমন ভাই আপনি যেহেতু আপনি কোটা আন্দোলনে আমাদের সাথে ছিলেন আপনি চলে যান, বেশিরভাগ মানুষ যদি চুনারঘাট মাধবপুরের মনে করে আপনি চলে যান, আমার চলে যেতে কোনো অসুবিধা নেই। এটার জন্য যে আমার ভোট পর্যন্ত ওয়েট করা লাগবে, শুনেন, আপনার মনে যদি আমি থাকতে না পারি, শুধু পদে থাকার জন্য আমি থাকবো না। Thank you.
Thank you.
সদস্য ব্যারিস্টার সুমনের কথার মধ্যে আপনাদের কি মনে হচ্ছে? আসলে ব্যারিস্টার সুমন কি তার দলীয়ভাবে টান দিচ্ছেন নাকি শিক্ষার্থীদের পক্ষ নিচ্ছেন? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে ফটাফট জানাইতে থাকুন এবং আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন পরবর্তী ভিডিওটি দেখতে থাকি।
পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করব। এটা এইটাই তো আমি বললাম যে আপনার এই যে ছাত্রলীগের যারা ভুয়া ভুয়া বলছেন, তারা নিজের লোকই তো ভুয়া ভুয়া বলছেন, এবং আরও শুধু ভুয়া বিষয় না, বা ধরেন ছাত্রলীগের যারা ভুয়া না বলে যদি তার প্রশংসা করতো, তাতেও তো দায় এড়ানো যাবে না। যাদের যাদের দায় আছে, ছাত্রলীগ ভুয়া বলছে এই কারণে যে দায় বাড়ছে তা না, প্রকৃত অর্থে তার যদি এই ব্যর্থতায় কোনো দায় থেকে থাকে বা যাদের আছে, তাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, এই যারা কোমলমতি ছাত্রদের স্বার্থে, তাদের পরিবারের স্বার্থে, তাদের পরিবার পরিবারের মানসিক শান্তির স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস। আর শুধু আন্দোলন কমলেও তো হবে না, এই সরকারকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। যাদের মনে কষ্ট পাইছে, এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য একটা লম্বা পথ পাড়ি দিতে হবে।
সুমন ভাই, এখন যারা এখন যারা মাঠে আন্দোলন করছে তারা বলছে যে সাধারণ শিক্ষার্থীদেরকে তুলে নেওয়া বিভিন্ন জায়গা থেকে, এই কারণেই তারা আন্দোলন করছে, তাদের মুক্তির আন্দোলন। এই এই ব্যাপারটি কিভাবে দেখেন?
সবই তো একই আন্দোলনের মধ্যে। মুক্তিটা হচ্ছে গিয়ে কি কারণে ধরে নেওয়া হয়, কি কারণে আন্দোলনে যাওয়ার কারণে, রিস্কের কারণে।
যারা সহিংসতা করেনি তাদেরকেও ধরে নেওয়া হচ্ছে, ছাত্র পরিচয় দিলেই ধরে নেওয়া হচ্ছে।
এখন সহিংসতা করেনি, সহিংসতা করেনি বা করছে, এটা তো ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট, এটা একমাত্র তদন্ততেই জানা যায়। আপনার কাছে সবাই, আমার কাছে মামলায় যখন আসে সবাই বলে যে মিথ্যা মামলা, যখন আমার কাছে জামিনের জন্য আসে সবাই বলে যে ভাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে। এটা তো আসলে ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট। তবে আমি মনে করি আপনি এইসব তো সাইড এফেক্ট, আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে। এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে। আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে। প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করব।
পুলিশের আচরণ আরো নমনীয় হওয়া উচিত।
না মানে অবশ্যই হবে।
ব্যারিস্টার সুমনের কি আসলে উচিত ছিল এই সাধারণ শিক্ষার্থীদের পক্ষ নেয়া, এবং তিনি কি এখন পর্যন্ত তেল দিচ্ছেন প্রধানমন্ত্রীকে? এটাই বলতেছেন নেটিজনরা। এবং আরও অনেকেই বলতেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক, সুসম্পর্ক রাখার জন্য যতটুকু করা দরকার ততটুকুই করতেছেন এই রাঘব বোয়াল যারা নেতা রয়েছেন তারা, এবং এখানে ব্যতিক্রম ব্যারিস্টার সুমনও নয়। সনাতন ব্যারিস্টার সুমনের এরূপ মন্তব্য করছেন নেটিজনরা, এবং এই ব্যাপারটি নিয়ে আপনার কি মন্তব্য? আপনার মন্তব্য, মূল্যবান মন্তব্যটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন এবং পরবর্তী এই নিউজ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।